তার আর একজনের নগদ বিশ হাজার।
এ পিচিড়ি জিতলে নগদ দুই হাজার দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
দিচ্ছে দুই হাজার টাকা দিব।
শুভপুর জুনিয়র একাদশ বনাম শুভপুর চাঁদপুর একাদশ। আজকের খেলা এই পিচ্চিগুলো আর কি, ওরা নাকি জিতলে দুই হাজার টাকা দিবে এক ভাই জানিয়েছে। এই প্লেয়ারগুলা ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আবিয়ে গড়ে তুলবো এই প্লেয়ারগুলোকে। রিয়ান, এ রিয়ান সবাই দাঁড়া দাঁড়া দাঁড়া, একসাথে দাঁড়া, সমস্যা নেই, দাঁড়া। সবাই দোয়া করবেন যাতে ম্যাচটা জিতে, ভবিষ্যতের উজ্জ্বল। হ্যাঁ বাপু আবার ভাই।
তো বন্ধুরা, এই টিমটাকে নিয়ে বড় একটা টুর্নামেন্টের আয়োজন হয়েছে আমাদের এদিকে, সকলেই জানেন ইনশাল্লাহ। আমার বন্ধুরা যারা নতুন আছেন তারা অবশ্যই ভিডিওটা পুরোটা ভিডিও দেখবেন। মানে এই ছোট ছেলেদেরকে টুর্নামেন্ট আয়োজন করার জন্য মানে অনেক দর্শক অনেক কথা বলছে, কারোর কথাই কান দিতে না করছি আমার এই পিচ্চি টিমগুলোকে। ইনশাল্লাহ ওরা অনেক ভালো খেলছে, আর ওদেরকে আপনাদের দোয়া ইনশাল্লাহ আমি এগিয়ে যেতে চাই। ওরা খুবই ভালো খেলছে। ওরা অনেক দর্শক অনেক কথা, অনেকজন অনেক কথা বলছে, এই টিম কেন আসছে, বারোটা গোল খাবে, দশটা গোল খাবে, এমনও অনেক ধরনের কথা বলছে। তারপরও ইনশাল্লাহ আমার আমার যে টিমটা খুবই ভালো খেলছে। এই বাচ্চারা এত সুন্দর খেলেছে, সবাই অবাক, দর্শক যা আছে সবাই অবাক, খুবই ভালো খেলছে সকলে। আর এই টিমটার জন্য ইনশাল্লাহ দোয়া করবেন, খুবই ভালো খেলছে। ভাগ্য খারাপ, দুই এক গোলে হেরে গেছি। যদি অফসাইড নেওয়া না হতো তাহলে ইনশাল্লাহ আমরা ট্রাফিকেরে যেতাম, ট্রাফিকে ট্রাফিকারে গেলে ইনশাল্লাহ আমাদেরই জয় হতো। তো সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আমি যাতে এই বাচ্চাগুলোকে নিয়ে এগিয়ে যেতে পারি।
আরাফাত তাইজলামি করলে তোর বয় দেবো আপনার আমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।